প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাহে রমজানের শুভেচ্ছা সকলকে। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে একটা নতুন বিষয় নিয়ে আসলাম, মনে করি আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার। সেটা হলো এই, দেখেন, মার্কিন যুক্তরাষ্ট্রে নির্বাচন হওয়ার পর, ট্রাম্প ক্ষমতায় আসার পরেই ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ চলছিল, সেখানে ট্রাম্প রাশিয়ার সাথে বন্ধুত্ব স্থাপন করেছে এবং ইউক্রেনকে দূরে ঠেলে দিয়েছে। ইউক্রেনকে কিন্তু যুদ্ধে আনার মূল কারিগর কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র। বাইডেন থেকে ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে লাগিয়ে দিল এবং সকল অস্ত্র, টাকা পয়সা সব কিছু সাহায্য সহযোগিতা করলো। কিন্তু বাইডেন হেরে যাওয়ার পরে যেই ট্রাম্প ক্ষমতায় আসছে, সেই ইউক্রেনের পক্ষ থেকে তারা রাশিয়ার পক্ষে গেল বাইডেন, এবং রাশিয়ার পক্ষে যে রাশিয়ার সাথে বন্ধুত্ব স্থাপন করার জন্য সে উঠে পড়ে লেগেছে। কিন্তু এখন ইউক্রেনের উপায় কী? ইউক্রেন এখন মহা বিপদের ভিতরে পড়ে গেছে। রাশিয়ার পরে যে নিষেধাজ্ঞাগুলো দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সেই নিষেধাজ্ঞাগুলো সবই তুলে নেছে। কিন্তু এখানে একটা বিষয় হলো, আমি যেটা বিশ্লেষণ করতে চাই এবং আমি যেটা চিন্তা চেতনা বা গবেষণা করে দেখছি যে রাশিয়ার সাথে আবার ইরানের সবচেয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এখানে আবার ইরান হলো ইসরায়েলের শত্রু, ইরানের শত্রু হলো ইসরায়েল, ইসরায়েলি শত্রু আবার মধ্যপ্রাচ্যে ইরান। এখন ঘটনা হলো, রাশিয়ার সাথে যদি মার্কিন যুক্তরাষ্ট্র বন্ধুত্ব স্থাপন করতেছে এবং যে নিষেধাজ্ঞাগুলো আছে সেগুলো তুলে নিয়েছে, তাহলে এখানে এখন ইরানের উপায় হবে কি? তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র কি বলবে রাশিয়াকে যে তুমি ইরানের সাথে বন্ধুত্ব ছেড়ে দাও? তা কখনো বলবে না। এবং এখানে পুতিন সে কাজটাও করবে না। ইরান হলো রাশিয়ার পরীক্ষিত বন্ধু, এখানে পরীক্ষিত বন্ধুকে সে কখনো ত্যাগ করবে না। এতে করে যে বিশ্বের যে ক্ষমতার মেরুকরণ, সেই মেরুকরণের পরিবর্তন আসবে বলে আমার মনে হয়। এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ ঠিক আছে, যুদ্ধ বন্ধ হওয়া দরকার, কিন্তু ইউক্রেন এবং ইউরোপকে বাইডেন যেভাবে দূরে ফেলে দিল, তাদেরকে সাথে না নিয়ে আলোচনা করে রাশিয়ার পক্ষ অবলম্বন করে যুদ্ধ বন্ধর চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটা একতরফাভাবে হয়ে যাচ্ছে। কিন্তু এখানে রাশিয়া লাভবান হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে, রাশিয়া লাভবান হবে এবং এতে করে ইরান একটু কৌশলী অবলম্বন হতে হবে ইরানকে। এবং ইরান যদি কৌশলী অবলম্বন হয়, তাহলে ইরানও এখানে লাভবান হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। যাই হোক, এখানে গাজা একটা বিষয় রয়ে গেছে। গাজাকে সে মার্কিন যুক্তরাষ্ট্রে কিনে নিতে চায়, গাজাকে সে ওখানে সমুদ্র বন্দর তৈরি করতে চায়। কিন্তু আরব যে রাষ্ট্রগুলো আছে, আরব লীগ, আরবের যে 22টি রাষ্ট্র, এই 22টি রাষ্ট্র যদি একযোগে রুখে দাঁড়ায় এবং তারা যদি রুখে দাঁড়াতে পারে, ইদানিং সেটা দেখা গেছে হলো জর্ডান এবং মিশর, তারা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তারা কথা বলেছে এবং তারা গাজাকে কোনো ক্রমেই হাতছাড়া করবে না। এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলির যে ভবিষ্যৎ পরিকল্পনা সেটা তারা বাস্তবায়ন হতে দেবে না। গাজায় হাজার হাজার লোক নিহত হয়েছে, তারা হলো গাজাবাসী গাজা ছেড়ে তারা যাবে না। এবং এখানে মার্কিন ট্রাম্পকেও সেটা বুঝতে হবে যে ইরান কিন্তু গাজাবাসীর পক্ষে আছে। এখন ইরান যদি কৌশল অবলম্বন করে এবং গাজা কিন্তু যে হামাস গোষ্ঠী আছে, তাহলে এখানে হামাসও শক্তিশালী হতে পারবে এবং হিজবুল্লাহ শক্তিশালী হতে পারবে, হুতি যে বিদ্রোহীরা আছে তারাও শক্তিশালী হতে পারবে। এতে করে মধ্যপ্রাচ্যে হলো লাভবান হবে বলে আমার মনে হয় এবং রাশিয়াও লাভবান হবে বলে আমার মনে হয়। এবং ট্রাম্প তো একটু মানে উগ্র মেজাজের মানুষ এবং হুট করে ডিসিশান নেয়, ওনার কথাবার্তার ভিতরে অনেক ত্রুটিপূর্ণ আছে। যাই হোক, এখন ট্রাম্পকে যদি কৌশলে রাশিয়া কাজে লাগাতে পারে, তাহলে আমার মনে হয় বিশ্বে শান্তি আসবে এবং বিশ্বে শান্তি ফিরিয়ে আসবে এবং যুদ্ধ বন্ধ হয়ে যাবে। এই জন্য বিশ্ব নেতাদের আমার মনে হয় আরও কৌশলী অবলম্বন হতে হবে এবং কৌশলী অবলম্বন হলে এই বিশ্বটা আরও শান্ত থাকবে। সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।